বালাসি বালাসি ডলে দাও। এ আটটা বাইজা গেছে গা, এত কিছু কইরো সময়ের সাথে পারি না, কি করতাম মাথায় কাজ করে না। একটা ডিম পুষ করে দিছি সাথে, লাগাও লাগাও। আর এই পেছনে বডি। তো দেখেন বন্ধুরা আমার বাসার পরিস্থিতি, সকালবেলা যে মাছটা বাইর করছি সাথে, এখানে হলো বলসা মাছ, আয়ের মাছ, চিংড়ি মাছ, এখানে হলো গিয়ে নাস্তা রাঁধছি খুদের ভাত বন্ধুরা। আর এখানে এই যে মেয়েকে মুড়ো সিদ্ধ করে দিচ্ছি, ও নাকি খুদের ভাত নিবে না। আর এদিক দিয়ে হলো ছেলের জন্য ডিম বাজতেছে।
আম্মু আলাদা করে একটা ব্যাগ এনে না ব্যাগ ই লাগে না
হ্যাঁ কেন ব্যাগে নিবা কেন? কিচ্ছু লাগতো না, যাও চোদ্দটা ব্যাগলে আনা যাবো না, যাও বড় গিয়ে আমি আসতেছি তাড়াতাড়ি। মুজাবিন বা বইটা তাড়াতাড়ি করাইও। আর ই ই কই পানি পট কই তাড়াতাড়ি। তো যাই হোক বন্ধুরা, এখন এই যে ছেলের জন্য আপাতত ডিমটা সিদ্ধ করছি, আর আইসা পরে সবার জন্য ডিম সিদ্ধ করবো। আর খুদের ভাতটা এখন আমি কিন্তু লড়াই দিইনি, তো ছেলের জন্য বাইরে রাইখে মেয়েকে নিয়ে যাব। অনেক দিন পর আজকে আমাদের ঘরে খুদের ভাত রান্না হয়েছে বন্ধুরা, অনেক দিন পর। তো বন্ধুরা এই যে ছেলের জন্য খাবারটা বাড়ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু সকালবেলা একটু ব্যস্ত থাকি, কারণ সকালে ছেলে মেয়েকে নিয়ে একটু এই আমি পড়াইতাছি, নিজে নিজে পড়তে পারবো না। তো এই যে মেয়ের জন্য পানিটা পড়ছি, তো এই যে টাইনা বড় করে লিছি, এইভাবে মুজা পড়ে, কথা কইলে কথা শোনে না। পানি পট বড়, আর জুতো পরো জুতো পরো, আমি আইতাছি। কৌশিক নিচে আয়, নিচে আয় তাড়াতাড়ি, পানি পট বড়, জুতো পরো জুতো পরো তাড়াতাড়ি। ওই ওই যে হিজাবও পরে নাই, কে নিচে নিচে।
এই কাপড়টা মাছ
তো দেখেন আমি এই কাজগুলা কিন্তু ঘরে আইসা মেয়েরে আগাই দিয়ে আইসা তারপরে এই কাজগুলো করবো। তাই দেখেন কি অবস্থা, একদম লন্ডভন্ড হয়ে আছে। আইসা ডিম বাঁচতে হবে আমাদের জন্য। এখানে তরকারি আছে, ভর্তা নাই, কেউ নই। তো দেখি বৃষ্টি মা আসলে ভর্তা বানাবো। আমি ছেলেকে ডাকতেছি, ও কোনো তরকারি নিবে কিনা, নামতাছি না, ও রেডি হইতাছে। তো এখানে আমি দুই ধরনের ডাউল ভিজাইছি বন্ধুরা অলরেডি, এই মুগ ডাল আর মুসুরি ডাল, এটা একটু বুনা করবো, দুই দুই রকমের ডাল মিলাই। আর এখানে মাছগুলো বাইর করছি, এগুলা ঠান্ডা হলে আস্তে ধীরে কাটবো। তো তার আগে মেয়েকে স্কুলে পাঠাই দিয়ে আসি, টাকায় দিয়ে আসি আর কি। তো যাই হোক, সকালের কিন্তু আমার খুবই আমার ব্যস্ততা ব্যস্ত দিয়ে আর কি সময়টা পার হয়। বেজে গেছে বন্ধুরা আটটা পাঁচ, বাসায় চিন্তা করছেন এখন আমি মেয়ে নিয়ে বাইরে পারি না। কৌশিক আসলে ছেলেরা ডাক দিলে ওই খেয়া করে।
এ আল্লাহ গো। বন্ধুরা বাইজা গেছে জানেন কয়টা এখন? বেজে গেছে সাড়ে নয়টা, কাছাকাছি দুই মিনিট বাকি আছে। এই যে দেখেন। তো যাই হোক, এর ভিতরে সকাল থেকে তো অনেক কাজ করলাম, ছেলে মেয়েকে স্কুলে দিলাম, মাছ টাছ বার করে ভিজাইলাম। তো এই যে বৃষ্টি মাছ আর মাছ কাটতেছে, মাছের ভিতরে ময়লা নাই। তো এই দিক দিয়ে আমি পাকঘরটা পুরাটা ক্লিন করে ফেলছি। আর ইয়ে থেকে আইসা বলছি না যে ডিম ভাজবো, ডিম টুম ভাইসা সব কিছু কমপ্লিট করে এদিক দিয়ে যে ডাউল ভিজাইছিলাম সকালে, ডাউলগুলো আমি ই করে নিচ্ছি। এই যে ডাউলের রান্নার জন্য হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি, লবণ, তারপরে একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সব কাইটা কুইটা নিচ্ছি। কাইটা কুইটা নিচ্ছি বলতে টমেটো নিচ্ছি কাইটা, প্লাস পেঁয়াজ রসুন এগুলো সব কাইটা নিচ্ছি। তো এখন আমি ডাউলটা বসাই দেবো। ডাউলটা আমি আজকে ঘরে রান্না করব। তো এই জন্য আমি প্রথমে এটা চিকন করে কাটা পিস। তো প্রথমে হলো গিয়ে আমি ডাউলটা বসাই দেবো, ডাউলটা ঘরে রান্না করে ফেলবো। পরে পরবর্তীতে দেখা যাক আরও কি রান্না করি। এগুলো কাটাকাটি করুক, কাশ্মীর বাবা ঘুম থেকে উঠুক, তারপরে চিন্তা ভাবনা করা যাবে কি কি কী রান্না করা যায়। তো যাই হোক, এখন আমি ডাউলটা বসাই দেবো। সব কিছু তো দিয়ে দিচ্ছি, দেখতে পেয়েছেন। এখানে কিন্তু পেঁয়াজ দিলাম, তারপর হলো গিয়ে সব মশলাই দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ আর রসুন কাইটেও রাখছি বাগার দেওয়ার জন্য পরবর্তীতে। তো এখানে যে পেঁয়াজ রসুনগুলা, তো এগুলো দিয়ে বাগার দিব। আর এগুলো দিয়ে এখন ডাউলটা বসাই দিব হাতে মাইখা। তো যাই হোক, এখন দিয়ে দেবো একটু তেল, পরবর্তীতে আবার তেল দেওয়া হবে। আর এদিক দিয়ে গুঁড়ি বার করছি বন্ধুরা। এই গুঁড়ি গুঁড়ি হলো গিয়ে হাতে ইয়ে ভিজাইয়া পাপা পিঠার জন্যই করবো। তো লাকড়ি চুলায় রান্না করে কয়েকটা পিঠা বানায়া নিয়ে আসবো, এই জন্য বাইর করা হয়েছে গুঁড়ি। তো যাই হোক, এখন আমি যে ডাউলটা হাতে মাখাইয়া পানি দিয়ে বসাই দিব। তো আমার মাখা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে পানিটা দিয়ে দিচ্ছি, এখন জালটা ধরায় দেবো। জালটা ধরায় হরাটা দিয়ে সেদিন কাজে বাবা পিঠার ওনাটা বানছিলেন, কই রাখছিলেন, ফালাই দিচ্ছেন?
আছে আরেকটা সব।
আচ্ছা, এ তো বানাইলাম নালা বিকালে দেখা গেছে বললাম আমি খাইতো চাই না পিঠা।
কালকে তো এটা পাতিলের মধ্যে চুলা পিঠা বানাই, পরশু দিন বানাইলাম তা বলে
কাগজ কেমনে ও তো ওটা উঠে কে, আমার ওঠে না কে?
আজকে আনমু গোটা।
লাকড়ির চুলাতে কেমনে ওটা লাকড়ির চুলাতে বানাইছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বানাইছি একটু বড়,
এমন এমন পাতিলা, এমন পাতিলা না আরো বড়। এই এই দেখ লাগে যায় কে?
বুঝলাম না।
গত বছরও বানাইতে এর আগের বছর আবার সুন্দর বানাই গেছিল, জানি না।
তা আমার পাতিলে তো তো লাগে না, তাহলে আমার নামায় নিল।
তো ও গোটা কালি করছে, আবার রান্না করে এই করুন কে না দুই আড়াইছে। তো যাই হোক বন্ধুরা, এখন যেটা করবো সেটা হলো কি আমি কয়েকটা না খাইয়া লবো, কিন্তু শরীর কাঁপতাছে, নাইলে সমস্যা হয়ে যাবে। কালকে দুপুরবেলা যে আমি খাইছি, রাত্রে রুটি বানাই দিচ্ছি, আর রুটির তাওয়াটা বেডি দৌ না, কোনো কিছু ইয়ে এরা রুটি দৌ না, আর কালা সিট পড়েছে পরে এই এই পরে আমি আজকে ডইলা ধুইছি,
খালা কইলাম না কালকে হাতের কষা দিয়া ই হরা দিল বাতের পাতিল আমি কত গমর দিছি, কইলাম না হাতের কষা দিয়া নিতে
সিট পয়রা রয়েছে দইরা দিই, পরে রাইতে ভিজাই রাখছি রুটি ইয়ে রেছে ইয়ে দিয়া। তো যাই বন্ধুরা, আমি এই যে নাস্তা খাবো, নাস্তার জন্য এই যে খুদের ভাতটা নিয়ে নিতেছি। অনেকদিন পর আজকে খুদের ভাত রাঁধতেছি, কতদিন মাসে কইতো না, মাসে কইব বর্তা স্যার আজকে খামু।
ব এমনি
তো যাই হোক অল্প কটাই খামু। তো বন্ধুরা এই যে খাবারটা নিয়ে এনেছি, এখন হলো খাবারটা খাবো, কারণ যদি একটু লেট করে ফেলি তাহলে দেখা গেছে কি শরীর বেশি কাঁপবে। তো এখানে আমি নিয়ে নিছি হলো গিয়ে এই যে এই কি বলে শিং মাছ দিয়ে মাগুর মাগুর মাছ দিয়ে তরকারি রান্না করছি ওইটা একটু, আর একটু ডিম নিচ্ছি। তবে যা দিয়ে খান না কেন খুদের ভাত হলো ভর্তা দিয়ে সবচেয়ে বেশ। তো কালকা কাকনে রাইতে খাইয়া লাইছে বাদ দিয়া।
তো আসিল চাংলা মাছ।
বন্ধুরা এই যে রান্না করতে চলে আসছি, দেখতেই তো পাচ্ছেন সকালে গুছ গাছ করতেছি। তো সবকিছু কাটাকাটি কমপ্লিট করে রান্না করতে চলে আসছি। আসছি আজানও দিচ্ছে, তো অলরেডি ভাত হয়ে গেছে। তো এখন এই যে আইড় মাছগুলো বাইজে নিতেছি বোনার জন্য। তো আজকে ধীরে সবকিছু রান্না করবো, কারণ সকাল সকালে এখন কিন্তু আমি সকালে উঠি, সোয়া ছটা বাজে আজকে উঠছি, ছয়টা পঁচিশে উঠছি। তারপরে কাজকর্ম শেষ করে একটু রেস্ট নিয়ে একটু বসে বসে থাকতে থাইকে গোসল টুসল করে আস্তে আস্তে আজান করে যায়। তো যাই হোক আমাদের খাবার তো দেখা গেছে আড়াইটা তিনটা হয়ে যায় খাইতে খাইতে, এই জন্য এত প্যারা নাই রান্না। তো এখানে এই যে মাছগুলো বাইজে নিতেছে, ঠিক আছে। এখানে এই যে আইড় মাছগুলো বাইজে নিতেছে সুন্দর করে, আইড় মাছের ভুনা করবো, ভাজা হয়ে গেছে প্রায়। আইড় মাছের ভুনা করবো কালকের মতন হলো গিয়ে এই যে ফুলকপি আলু আলু গাজর দিয়ে একটা ভাজি, এই ভাজিটা কালকে অনেক পছন্দ করছে বাচ্চারা, এই জন্য আজকেও নিচ্ছি। তো মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে, এখন নামায় নিবো বন্ধুরা।
বন্ধুরা তরকারিটা রান্না হয়ে গেছে। তো এখন হলো গিয়ে এই যে ফুলকপি আর গাজর আলু ভাজির জন্য তেলে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর একটু কালারটা সুন্দর আসে হলুদটা দিলে। এখন দিয়ে দিব বন্ধুরা এই যে সবজিগুলা। রাত্রে রুটিটা খাইছি না, অনেক ভালো লাগছে ভাজিটা। আর এমনি তো ছোট আলু না, এই আলু এই আলুটা সব দিক দিয়ে সব কিছু দিয়ে মজা লাগে। তো যাই হোক বন্ধুরা, এই যে আলু ভাজিটাও করে নেই, তারপরে আরো রান্না আছে। আজকে হলো গিয়ে দেখা যায় আমার আজকে হলো বন্ধুরা কয়েকটা বাফা পিঠা বানাবো। সন্ধ্যাবেলা না বাচ্চারা এটা সেটা খাইতে চায়, এই জন্য ভাবতাছি রান্না করে জলটা চুলায় কয়েকটা পিঠা বানাই নেবো। পিঠার জন্য সব ব্যবস্থা করে রাইখাইছি ঘরে। তো ভাজিটা হইলেই পিঠাটা বানাবো, ভাজিটা হইলেই রান্না শেষ। রান্না বলে শেষ। এই যে এই ইয়ের কি জানি কয়টা রে, চিংড়ি মাছের হাত পা আছে না বন্ধুরা, হাত পা বাস মুসমুসে করে, এটা আমার মেয়ে বলে খাইবো, তো আম্মু আমার বাইজা দিয়ে।
চিংড়ি মাছ।
বন্ধুরা রান্না শেষ করে এই যে পিঠা বানাইতেছি। বিকেলবেলা তোর বানানো যায় না, আর গ্যাসের যে সংকট, পিঠা খাওয়ার খামু দূরের কথা, ভাত রান্না খাওয়ার চিন্তা ভাবনা করন যায় না। লাকড়ি চুলা গেছে কি গো বেগ
জুতা কিনছি হরিয়ন্তে।
কইতে আবারও জুতা কিনছো?
স্যান্ডেল কি আমার স্যান্ডেল আছে?
হ্যাঁ। তো বন্ধুরা এই যে পিঠা বানাইতেছি, পিঠা বানায়া রান্না শেষ।
আমি কলকাতায় আমি লইলাম বলে লই নাই।
তো লো নাকি এই যে দেখেন কেমনে পিঠা বানাই।
পাঁচ কেজি ই খিরাই পাঁচ কেজি
খিরাই তো কয়দিন ধরে নাই গরম,
টমেটো
কয়দিন ধরে নাই খিরাই।
কত করবো
তো যাই হোক বন্ধুরা রান্না শেষ করে কে লে খালারে ডাকো কে,
কালা পানি সুইচটা দেন কালা গো।
এ খালা গো পানির সুইচটা দেন, ইয়া ওনার পানি লাগে না, এমনি গোসল করেন যে পানি গরম হই। তো এই যে দেখেন কেমনে পিঠা দেই বন্ধুরা, দেখছেন? এখন এই যে ডাকনা দিয়ে রেখে দিব। এমনি পিঠা বানানো আর বেশি সহজ। তো এখন কয়েকটা বানাবো, বিকালবেলা সন্ধ্যাবেলা বাচ্চারা এটা সেটা খাইতে চায়। আর আমার কাছে বিশেষ করে বাফা পিঠাটা ঠান্ডা হলে বেশি মজা লাগে, এই জন্য পিঠা বানাইতেছি। ভাবলাম জলতা চুলা যেত বানাই কয়েকটা বানাই।